ঠাকুরপুকুর থানা এলাকায় শখেরবাজার জগৎ রায়চৌধুরী রোডে বাসিন্দা ছিলেন সমীর গুহ। স্ত্রী ও সন্তানকে নিয়ে কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন তিনি। 16 তারিখ গিয়েছিলেন তারা, আজ ছিল তাদের ফেরার কথা। ইতিমধ্যেই বাড়িতে এসে পৌঁছেছে তার মৃত্যুর খবর। শোকের ছায়া পরিবারে। কেন্দ্রীয় সরকারের কর্মচারী ছিলেন তিনি। তার এক আত্মীয় জানিয়েছেন, এই ঘটনায় তারা বাকরুদ্ধ।
আমার প্রতিবেশী হয়।
কবে গেছিলেন এখান থেকে? কবে?
16 তারিখে গিয়েছিলেন, আজকেই ফেরার কথা।
লাস্ট কবে কথা হয়েছে?
লাস্ট আর কথাই হয়নি, আজকে সকালেই ফোনে কথা হয়।
কালকে রাত্রে শেষ কথা হয়েছে, 16 তারিখে, আজকেই ছিল।
কবে গিয়েছিলেন? ফেরার কথা কি শেষমেশ কি কথা হলো?
শেষমেশ সেরকম কোনো কথা হয়নি, ব্যাস জাস্ট আমরা খবরটা পেলাম ওনাদের ড্রাইভারের কাছ থেকে, ব্যাস এটা।
বাড়িতে কখন খবর পেলেন আপনি?
রাত 3টের সময়।
মানে কিসে কাজ করতেন?
উনি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে ছিলেন।
Central government.
হ্যাঁ।
কারণ আমরা তো ভ্রমণপ্রিয় মানুষ, সবাই আমরা এই সময় কাশ্মীরে বেড়াতে গেছিলো ফ্যামিলি নিয়ে, এবং ঘটনাচক্রে ওনার শ্বশুরমশাইয়ের সঙ্গে আমার ভীষণ ভালো সম্পর্ক ঘোষদার সঙ্গে। 17 তারিখ গেছে, আজকে ফেরার কথা। কালকে আমরা টিভিতে দেখছিলাম, তার সকালে খবর পেলাম যে এরকমই আমাদেরই পরিচিত একজন সেখানে আর দুষ্কৃতী আততায়ীদের গুলিতে এরকম প্রাণ হারিয়েছে, সমীর গুহ। এরকম যেন না ঘটে, তার কারণ আমরা তো স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি, আমরা সবাই সব রাজ্যে যাব, বেড়াবো, ঘুরবো, আনন্দ করব। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে সব ব্যবস্থা নিচ্ছে, আমরা এখানে অপেক্ষা করছি।